আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি চমৎকার লোকেশনে আছি, অর্থাৎ লিচু বাগানে আছি। আপনারা জানেন লিচু একটি মৌসুমী ফল, আর এই লিচুতে রয়েছে অনেক উপাদান, অনেক উপকার। এর মধ্যে এক নম্বর উপকার হলো এই লিচু আপনারা অবশ্যই সিজনালি ফল হিসেবে সবাই খাবেন, কারণ লিচু খাওয়ার মাধ্যমে এক নম্বর উপকার হলো আপনার শরীরে যে কোলেস্ট্রল আছে সেই কোলেস্ট্রলকে কমিয়ে দেয়। আর দুই নম্বর হলো আপনার দাঁতকে খুব মজবুত করে এবং ত্বককে খুব মসৃণ করে এবং আপনার হাড়কে খুব মজবুত করে। সেজন্য আপনারা এই লিচু সিজন যখন আসবে আপনারা অবশ্যই লিচু খাবেন। তবে একটি কথা বলি, আজকে দেখতে পাচ্ছেন এই লিচুকে আমরা একটা লিচু ফরমালিন মুক্ত একদম, এই যে ধরেন, এই যে ধরেন একটা, এই যে লিচু আমরা খাচ্ছি, এই যে হ্যাঁ হ্যাঁ আমরা লিচু খাচ্ছি, ওকে, গাছ থেকে পেড়ে খাচ্ছি। তবে এখানে একটা জিনিস আপনাদেরকে আমি একটু সতর্কতা করব। আপনারা জানেন যে আমার প্রত্যেকটা ভিডিওতে একটা উপদেশ থাকে, সেটা হলো এই যে খুব স্বাদ কিন্তু আলহামদুলিল্লাহ। মারহাবা বলো।
মারহাবা। আলহামদুলিল্লাহ।
আমার ক্যামেরার বাইরে অনেক লোক আছে, তাদেরকে আমরা খাওয়াবো ইনশাল্লাহ। এই যে দেখেন একটা বিচি আছে এটার ভিতরে। হ্যাঁ, আমরা কিন্তু এই বিচিটা কিন্তু আমরা বড় যারা আছে তারা খুব স্বাভাবিকভাবে মানে মুখে দিয়ে লিচুটা খেতে পারি, কিন্তু অনেকে কিন্তু বাচ্চারা কিন্তু এই লিচুকে খুব পছন্দ করে, বাচ্চা কিন্তু লিচুকে পছন্দ করে। সেজন্য বাচ্চাদেরকে লিচু খাওয়ানোর ক্ষেত্রে অনেক সাবধানতা অবলম্বন করবেন, কারণ প্রতি বছর লিচুর সিজনে অনেক বাচ্চা দেখা যায় এই বিচিগুলো গলার মধ্যে আটকিয়ে বাচ্চা মারা যায়। তো এই অভিভাবক যারা আছেন আপনারা মেহেরবানি করে বাচ্চাদের হাতে লিচুটা ছোলায় খাওয়ার জন্য দিবেন না, আপনারা নিজে ছোলায় দিয়ে এই বিচিটাকে ফেলে দিয়ে বাচ্চাদেরকে আপনারা খাওয়াবেন। এই সতর্কতা অবলম্বন করবেন, কারণ একটা ভুল আমাদের জন্য অনেক জন্মের কান্নার কারণ হতে পারে। আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং এই লিচু বাগানের কর্তৃপক্ষ যারা আছেন সকলকে যেন আল্লাহ পাক নিরাপদে রাখে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।